প্রশংসার কয়েক ঘণ্টা পরই ইরানের উপর ট্রাম্পের নতুন নিষেধাজ্ঞা। পরমাণু বিষয়ক বৈঠকে ইরান যুক্তিসঙ্গত আলোচনা করেছে বলে প্রশংসায় মেতেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যদিও তার মন্তব্যের কয়েক ঘণ্টা পরই তেহরানের সামরিক গবেষণা কেন্দ্রের উপর নিষেধাজ্ঞা জারি করে ওয়াশিংটন। পারমাণবিক ইস্যুতে একের পর এক পরোক্ষ বৈঠকে অংশ নিচ্ছে যুক্তরাষ্ট্র ইরান। বৈঠকের পর উভয় পক্ষ থেকে ইতিবাচক বক্তব্য আসলেও সমঝোতার পথ এখনও অনেক দূর। ইরানের বুদ্ধিমত্তার প্রশংসা করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তেহরানের অর্থনৈতিক সাফল্য আর সুখ সমৃদ্ধি কামনা করেন মার্কিন প্রেসিডেন্ট। সোমবার বারোই মে হোয়াইট হাউসে এক সংবাদ সম্মেলনে ডোনাল্ড ট্রাম্প বলেন, দেখা যাক আমরা ইরান ইস্যুতে কি করতে পারি। তবে এই আলোচনার ফলাফল বেশ ইতিবাচক হবে বলে আশা করা যাচ্ছে। তবে কেউ পারমাণবিক অস্ত্র রাখতে পারবে না। তবুও এখন পর্যন্ত আলোচনায় তেহরান যৌক্তিকতা ও বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছে।